ए, रुक, रुक, पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े की, रुक तेरी।
বাপ গো, বম গো আব্বা, ও বাপ।
হ্যাঁ, সরাই।
ফোনটা লাগাও গো প্রধানকে।
দাঁড়া, প্রধান ফোনটা লাগাই। হ্যাঁ প্রধান সাহেব, আমাদের ঘরে কে একটা বোম ফেলে দিয়ে গেছে, তুমি জলদি এসো। আসুন আসুন প্রধান সাহেব, দেখুন আমাদের ঘরে কে বোম ছুড়ে দিয়েছে, প্রধান সাহেব দেখুন।
তোমরা সরে দাঁড়াও, আমি দেখে নিচ্ছি।
সাহেব, ওটা বোম আছে, ফেটে যাবে।
তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা আমার গ্রামবাসী, তোমাদের জন্য আমি জানও দিয়ে দেবো।
আব্বা, এসব প্রধানকে একটি স্যালুট দেওয়া উচিত।
তাহলে বেটা স্যালুট দে।